বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো বোম্বাই মরিচের আচার। এই মরিচগুলো আমার ছাদের মরিচ, তাই আমি এই মরিচগুলো দিয়ে আচার দিয়ে রেখে দেব মাঝে মাঝে খাওয়ার জন্য। আমি এখন দেখাবো কিভাবে আমি এই বোম্বাই মরিচের আচারগুলো তৈরি আচারগুলো তৈরি করার জন্য নিয়ে নিলাম বোম্বাই মরিচ, নিলাম কিছু গোটা রসুন, নিলাম একটু জলপাইয়ের আচার, নিলাম তেঁতুল, আর এখানে পিষে নিলাম লাল মরিচ, ধনিয়া, সব রকম মশলা, রসুন, মরিচ, শুকনো মরিচ আর সরিষা। আমার সাথেই থাকুন। চুলার উপর বসিয়ে দিলাম একটা কড়াই, তার ভিতরে দিয়ে দিলাম সরিষার তেল, সাথে দিয়ে দিলাম কিছু গুয়ামুড়ি। আপনারা কি বলেন জানি না, এটাকে আমরা গুয়ামুড়ি বলি। এখন আমি এর সাথে দিয়ে দেব রসুনগুলো। রসুন বাটাগুলো সাথে দেব। তেঁতুল দিয়ে দেবো, একটু জলপাই আচার দিয়ে দেবো, একটু জলপাই আচার। ভালো করে নিয়ে ছেড়ে এবার সাথে দেব পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া, হলুদে ধরে না। দিয়ে দেবো একটু জিরার গুঁড়া। এবার আমি মরিচগুলো দেব। এবার সাথে দেবো একটু ভিনেগার। এবার আমি উপর দিয়ে ছিটিয়ে দেব পাঁচফোড়নের গুঁড়া। এবার দিয়ে দেব স্বাদ মতো একটু চিনি। সাথে দিয়ে দেব একটু ম্যাজিক মশলা। স্বাদ মতো একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার বোম্বাই মরিচের আচার। আপনারা কে কে এই আচার পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।